জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে চলবেই অবিরাম মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম জাতীয় নির্বাচনের আগে রে ভাইলে মাঠটা তো চ জাতীয় নির্বাচনের আগে রে ভাই হইলে ভিলপে মাঠটা চাই জুলাই সহ সকল গণ হত্যা চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার মৌলিক সংস্কার ছাড়াও ভাই আমরা নেব না দেব না বিশ্রাম মানুষের কল্যাণে সাত দফা বিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে চলবে অবিরা অবিরাম